এবারে বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
রাজবাড়ীর পাংশা ও কালুখালী উপজেলার গ্রামীণ অবকাঠামো সংস্কার প্রকল্পে কাজ না করেই টাকা উত্তোলনের অভিযোগ উঠেছে। আবার ভুয়া প্রতিষ্ঠানের নামেও দেয়া হয়েছে বরাদ্দ। জেলা প্রশাসক জানালেন, তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
এ যেন কাজীর গরু কেতাবে আছে, গোয়ালে নেই। পাংশা উপজেলার যশাই ইউনিয়নের লক্ষ্মীপুর প্রাইমারি স্কুলের মাঠ ভরাটে খরচ হয়েছে ৩,২৫,০০০ টাকা। এছাড়া কাঞ্চনপুর মসজিদ ও যশাই উচ্চ বিদ্যালয়ের সীমানা প্রাচীর নির্মাণে ব্যয় কয়েক লাখ টাকা। তবে স্থানীয়রা বলছেন কোনো কাজই হয়নি।
এ ধরনের কোনো বরাদ্দ পাইনি আমরা। হ্যাঁ, বরাদ্দ আসলে পরে আমার মাঠটা ভরাট করতে পারতাম। আমরা তালিকা দিয়েছি মাঠ ভরাটের জন্য, কিন্তু হয়নি।
এটা আমরা নিজেরাই বালু নিয়ে এসে বা ভরাট করছি, আমরা সরকারি কোনো টাকা পাই নাই। 2 লক্ষ টাকার কথা বলতেছেন আপনি, এটা আমরা পাই নাই তো।
একই অবস্থা কালুখালী উপজেলায়। বরাদ্দ পাওয়া প্রতিষ্ঠানের প্রধানদের দাবি, বরাদ্দের টাকার বিষয়ে কিছুই জানেন না তারা।
ওখানে কিছু গাছ ছিল, সেই গাছ বিক্রি করলো। তারপরে দেখলাম যে একদিন বেকু নিয়ে এসে কিছু মাটি কাটে ওখানে মাঠের এক সাইডে দিল। এই একদিন না দুই দিন করছিল, এই জানি।
সত্যি কথা বলতে এটা তো আমি ফার্স্ট টাইম শুনলাম। আমার স্কুলে কোনো উপজেলা থেকে 2 লক্ষ টাকার বরাদ্দ হয় নাই বা মাঠ ভরাট বলে কোনো কিছু করা হয়েছে এটাও হয় নাই।
২০২৩-২৪ অর্থবছরে রাজবাড়ীর পাংশা ও কালুখালী উপজেলায় টিআর, কাবিখা ও কাবিটা কর্মসূচির আওতায় সব মিলিয়ে ১৫টি প্রকল্পের বাস্তবায়ন দেখানো হয়েছে, যদিও এর কোনো অস্তিত্বই নেই। এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি উপজেলার নির্বাহী অফিসাররা। আর তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা প্রশাসক।
টিআর কাবিখা এবং কাবিটা প্রকল্পের বেশ কিছু কাজ যারা শিক্ষা প্রতিষ্ঠান তারা অবগত নয়। তো এই বিষয়টি আমার জানা ছিল না। আমি এই বিষয়টি আমার সংশ্লিষ্ট যে ডিআরও আছে এবং সংশ্লিষ্ট পিআইও এবং উপজেলা নির্বাহী অফিসার সবার সাথে আমি এই বিষয়গুলো কথা বলে অবশ্যই আমরা এটা ব্যবস্থা নিব।
গ্রামীণ অবকাঠামো সংস্কারে প্রতি বছর যে বরাদ্দ দেয়া হয় তার সঠিক ব্যবহার নিশ্চিতের দাবি এলাকাবাসীর। Desk report, channel 24।
কুষ্টিয়ার গড়াই নদীতে দেখা মিলেছে কুমিরের অস্তিত্ব। একটি দুটি নয়, একাধিক কুমিরের সন্ধান পাওয়া গেছে। বিষয়টি একদিকে যেমন ভালো লাগার, অন্যদিকে আতঙ্ক বেড়েছে নদী পাড়ের মানুষের মাঝে।
কেউ হাঁস, কেউ বা ছাগল নিয়ে হাজির নদী পাড়ে। উদ্দেশ্য কুমিরকে বশে আনা। সপ্তাহখানেক ধরে কুষ্টিয়ার পদ্মা নদীর শাখা গড়াইয়ে দেখা মিলেছে তিনটি কুমিরের। এতে আতঙ্কে দিন পার করছেন নদী তীরের মানুষ।
পানি নিতে আসতে পারছি নি, গোসল করতে আসতে পারছি না আমরা। সেই জন্য আমরা আবার কুমির দেখতে আসি যে কুমির দেখবো আমরা।
মানে হালকা একটু তো কইতে আবার ডুবে যাচ্ছে। তো এই এলাকার লোকের ধরেন পানি নেওয়ার সমস্যা, এখানে গোসল করে এই এলাকার লোক সব। তো এখন আমরা চাচ্ছি যে বন বিভাগের লোক আসি এই কুমিরটার ব্যবস্থা করে ধরলে যায়।
আতঙ্ক তো আছে, নদী পার হয়ে যেতে হয়, পাশে যেতে হয়, লোক একটা ভয়ের কারণ তো আছেই।
বন বিভাগ বলছে, বিষয়টি আমলে নিয়ে কুমির তিনটি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা ওয়াইল্ড লাইফ ডিভিশনকে জানাইছি, এটা তো আমার এখতিয়ারভুক্ত না, আসলে আমার জুরিসডিকশন হলে এটা ম্যানেজমেন্ট করে খুলনার ওয়াইল্ড লাইফ ডিভিশন। তো এখন ওই কুমির তো আসলে ধরা যাবে না, ওইরকম কোনো ইকুইপমেন্ট আমাদের নাই। তারপরে ওয়াইল্ড লাইফ ডিভিশন আসুক, তারা কি ব্যবস্থা নেয় দেখা যাবে।
স্থানীয়রা আতঙ্কে থাকলেও কুমির দেখতে প্রতিদিনই নদী পাড়ে ভিড় করছেন উৎসুক জনতা। Sharif Biswas, channel 24, Kushtia.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা প্লাস্টিক দিয়ে বিশাল আকৃতির এক দানব স্থাপন করা হয়েছে কক্সবাজারে। ৬২ ফুট উচ্চতার দেশের সর্ববৃহৎ এই রোবট দানব তৈরিতে লেগেছে ১০ টন প্লাস্টিক। মূলত প্লাস্টিক দূষণ রোধে মানুষকে সচেতন করতেই নেওয়া হয়েছে ব্যতিক্রমী এই উদ্যোগ।
সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে প্লাস্টিকের তৈরি ৬২ ফুট উচ্চতার বিশালাকার দানব, যেন বলছে ধীরে ধীরে প্লাস্টিক গ্রাস করে নেবে পুরো পৃথিবী। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা প্লাস্টিক দিয়ে এই দানব নির্মাণ করেছে জেলা প্রশাসন এবং বিদ্যানন্দ ফাউন্ডেশন। মানুষকে প্লাস্টিক দূষণ সম্পর্কে সচেতন করতেই বানানো হয়েছে দৈত্যাকার এই ভাস্কর্য, যা দেখে প্লাস্টিকের দূষণ সম্পর্কে ধারণা নিচ্ছেন সৈকতে ঘুরতে আসা মানুষজন।
পরিবেশ কিভাবে দূষিত হচ্ছে এবং কিভাবে এই দানব সৃষ্টি হচ্ছে সেটা যেভাবে এখানে দেখানো হয়েছে, এটা খুবই আকর্ষণীয় এবং মানুষের মন কাড়বে।
কক্সবাজার একটি দীর্ঘতম সমুদ্র সৈকত সারা বিশ্বের। এই সমুদ্র সৈকতকে রক্ষা করাটা আমাদের একান্ত দায়িত্ব।
এরকম উদ্যোগ শুধু এখানে না, সারা দেশেই থাকা উচিত।
গেল নভেম্বর থেকে এ পর্যন্ত ১৫ টন প্লাস্টিক সংগ্রহ করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। ৪ মাস ব্যাপী এই কর্মসূচিতে ৫ লাখ কেজি প্লাস্টিক রিসাইকেল করার কথা রয়েছে। তারা বলছে, এতে সরকারের প্লাস্টিক রিসাইকেলে খরচ কমার পাশাপাশি বাড়বে জনসচেতনতা।
বার্তা দিতে চাচ্ছি যে প্লাস্টিক কি পরিমাণ ভয়াবহ এবং এই প্লাস্টিক কিভাবে ধীরে ধীরে মানব জাতিকে গ্রাস করছে। এটার ফলে সরকারের প্লাস্টিক বর্জ্য ম্যানেজমেন্টের যে ব্যাপক খরচ হয় সেই খরচ কিছুটা হলেও কমবে।
পাশাপাশি মানুষও জানবে কিভাবে বর্জ্যকে সম্পদে রূপান্তর করা যায়।
জেলা প্রশাসন বলছে, প্লাস্টিক দূষণ রোধে ভবিষ্যতে এমন উদ্যোগ অব্যাহত থাকবে।
4 মাস পরে যখন প্রদর্শনীটি শেষ হবে তখন আমরা এটিকে যথাযথভাবে রিসাইকেল করার জন্য প্রেরণ করব। মূল উদ্দেশ্য সচেতনতা, ব্যক্তি পর্যায়ের সচেতনতা তৈরি হলেই কেবলমাত্র আমরা প্লাস্টিকের প্রকৃতভাবেই প্লাস্টিককে নিরসন করতে পারবো, প্লাস্টিকের যে ভয়াবহতা এটাকে আমরা প্রশমিত করতে পারবো।
প্লাস্টিকের তৈরি দানবের পাশে বসানো হয়েছে স্টল, যেখানে প্লাস্টিক জমা দিলেই দেওয়া হচ্ছে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। Desk report, channel 24।
দিন দিন নাজুক হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি, হাসপাতালে ভর্তি হচ্ছেন নতুন রোগী। এ বিষয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে বাগেরহাট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ডেঙ্গু পরিস্থিতি দিন দিন আরো নাজুক।